সুস্থ রাখতে গেলে আপনাকে কি কি ব্যায়াম করতে হবে ধাপে ধাপে দেখাচ্ছি, তিন চার রকমভাবে দেখাবো, বসে, দাঁড়িয়ে এবং শঙ্খ ফুঁকিয়ে। এগুলো আপনি প্র্যাকটিস করুন, আপনার লাং সুস্থ থাকবে, অর্থাৎ ফুসফুস আপনার শ্বাস প্রশ্বাসকে সুন্দরভাবে নেবে, আপনি হাঁপাবেন না। আপনি চাইলে একতলা থেকে ছতলা বা চারতলা এখনও আশি বছর বয়সে আপনি উঠতে পারবেন, হয়তো দৌড়াতে পারবেন না, ষাট বছর বয়সে আপনি দৌড়াতেও পারবেন। যারা এখন একতলা উঠতে ভয় পাচ্ছেন, দম পাচ্ছেন না, তারা চারতলা উঠতে পারবেন যদি এই প্র্যাকটিসটা রেগুলার করেন। পারলে সকালে বিকেলে দুবার করবেন। ওম উচ্চারণ করবেন, ওম তিনবার উচ্চারণ করে ও ও ও। আমি আওয়াজ করে করলাম কারণ আপনাকে বুঝবার জন্য আমি যেটা করছি। আপনি কোনো উচ্চারণ করবেন না, আওয়াজ করবেন না, উচ্চারণ করবেন কিন্তু আওয়াজ করবেন না। আওয়াজ ছাড়া আপনার উচ্চারিত হবে ওম, মনে মনে ওম করবেন আর নিঃশ্বাস নেবেন। ভস্ত্রিকা বলা হয় একে, এবং একে শ্বাস প্রশ্বাসকে সঞ্চালন করার জন্য আপনি এটা করবেন। আমি আওয়াজ করে দেখাচ্ছি, আপনি আওয়াজ করবেন না। তিনবার করে, অর্থাৎ পাঁচ পাঁচ মিনিট করে তিনবার পনেরো মিনিট আপনি এইভাবে নিঃশ্বাস নাক দিয়ে নেবেন আর মনে মনে ওম জপ করবেন। যারা হোল্ড করতে পারবেন তারা হোল্ড করবেন, যেমন আমি হোল্ড করছি। নিঃশ্বাস নিলে আপনার চেস্ট ফুলে যাবে, আপনি যা হাওয়া বাতাস নিচ্ছেন, বায়ু নিচ্ছেন, সব বুকে থাকবে। বুকে থাকলে আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যাটা, যে রোগটা সমস্যা হয় সেই রোগটা থেকে ভালো থাকবে। এই এক নাম্বার করবেন। দাঁড়িয়ে নিঃশ্বাস নেওয়া দেখাবো, সেটা করবেন। তারপরে শঙ্খফুঁক দিলাম, শঙ্খফুঁক করবেন। এগুলো করুন, আপনি সুস্থ থাকবেন। এবং এই শীতকালে বিশেষ করে, আর যাদের খুব সর্দি ঠান্ডা ধাত, তারা ঈষদুষ্ণ জল মিলিয়ে করবেন স্নান। স্নানটা অতি অবশ্যই ঈষদুষ্ণ মিলিয়ে করবেন। পায়ের তলায় একটু গরম জল দেবেন, হ্যাঁ, আর চোখে মুখে গরম জল কখনোই দেবেন না, ঠান্ডা জল চোখ বন্ধ করে দেবেন। ডাক্তাররা বলেন ঠান্ডা জল চোখ বন্ধ করে উপরে দেবেন, কখনো জোরে জল ঝাটকা দেবেন না। জলের মধ্যে তাকাতে পারেন কিন্তু জলে জল মারবে না, তাতে টিস্যু ভিতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম চোখের সেগুলো ক্ষতি করে। তাই চোখে জল দেবেন হালকা ঠান্ডা জল, আস্তে আস্তে এইভাবে করুন, দেখবেন সুস্থ থাকবেন। ভস্ত্রিকা অনুলোম বিলোম নিঃশ্বাস প্রশ্বাস নিলে এবার চেস্টকে কিভাবে নিঃশ্বাস নেবেন, সুস্থ রাখবেন, তার প্রক্রিয়াগুলো আমি দেখাচ্ছি, আপনি দেখে বাড়িতে প্র্যাকটিস করুন, করতে করতে আপনার হয়ে যাবে। প্রথম হচ্ছে এইভাবে এই হাত নিলেন, নিঃশ্বাস ভরে বুক ভরে নেবেন। যারা হোল্ড করতে পারবেন তারা হোল্ড করবেন, যারা হোল্ড করতে পারবেন না তারা শুধু আওয়াজটা আমি করাচ্ছি, কারণ আপনাদের বুঝবার জন্য আওয়াজটা করাচ্ছি, আপনার আওয়াজ হবে না, নর্মাল এরকম হবে। লাং ভরে আপনি নিঃশ্বাস নিন, দু নাক দিয়ে নিঃশ্বাসটা নেবেন আর প্রাণ ভরে ওম উচ্চারণ করবেন, মনে মনে ওম উচ্চারণ করবেন, যেমন ও মনে মনে ওম উচ্চারণ করবেন আর দুই নাক দিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেবেন। যারা হোল্ড করতে পারবেন কিছুক্ষণ হোল্ড করবেন, যারা হোল্ড করতে পারবে না, ধরে রাখতে পারবেন না, তারা নেবেন। তারপরে এই আস্তে আস্তে দু নাক দিয়ে নেবেন, হাত টানবেন, চোখ মেলে বা চোখ বন্ধ করে যেভাবে পারেন আস্তে আস্তে এরকম ভাবে তিরিশ থেকে একশো বার আপনি, যারা হাত ধরে রাখতে পারবেন না এরকম ভাবে সোজা, তারা দশ দশ করে তিরিশ বার বা তিরিশ তিরিশ করে নব্বই বার, এবার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে একশো পাঁচ বার প্র্যাকটিস করুন ডেলি সকালে, ডেলি বিকালে। তাহলে এই সর্দির সময়, এই শীতের সময় যাদের ব্রঙ্কাইটিস আছে, যাদের হাঁপানি রোগ আছে, যাদের লাঙের দম কম আছে, তারা, যাদের সর্দি কাশি রোগ ধাত আছে, তারা এই ব্যায়ামগুলো করলে লাংকে স্ট্রং রাখতে পারবে।
এইভাবে আপনি তিরিশ তিরিশ করে তিনটে সেট করুন সকালে এবং বিকালে, আপনার লাং স্ট্রং থাকবে। ঠান্ডা ঠান্ডার ধাঁচ আছে, তারা গলায় একটা নর্মাল রুমালের মতো কিছু একটা কাফ বেঁধে রাখবেন এবং কিছু গলা ঢাকা জামা কাপড় পরবেন। এবার হাতটা একদম নাভি থেকে রাখুন, ধরে নাভি থেকে হাতটা উপরে তুলবেন, এইভাবে ধরুন বা এইভাবে ধরুন। এক, তিন, চার। কি করবেন? নিঃশ্বাস নিতে নিতে হাতটা উপরে তুলবেন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতটা নিচে নামাবেন। তো এইভাবে লাংয়ের হৃষ্টপুষ্টতা বৃদ্ধি কিভাবে হয়, শ্বাস কিভাবে নিতে পারবেন, শ্বাস প্রশ্বাস, তার ব্যায়ামগুলো আমি দেখাচ্ছি, সেটা আপনি দেখুন। এইভাবে পনেরো পনেরো করে পঁয়তাল্লিশ বার করুন, তিনটে সেট করুন, পনেরো পনেরো করে পঁয়তাল্লিশ বার করুন, তিনটে সেট করুন, এইভাবে করুন। তারপরে এই জায়গায় মধ্যা কথা হলো আপনাকে নিঃশ্বাস নিতে হবে ওম উচ্চারণ করে এবং নিঃশ্বাস ছাড়তে হবে।
একটু শরীর একটু সরে যা।
এইভাবে আপনি তিরিশ তিরিশ করে নব্বই বার করুন। আজ এতক্ষণ যেগুলো দেখলেন, তারপরে শীত পড়ে গেছে বলেছি, ঠান্ডা এসে গেছে। এই ভিডিও করার জন্য আমি একটু বেলায় করছি, আপনি সকালবেলা করবেন, বিকালবেলা করবেন, শঙ্খ ফু দেবেন। লাংসকে যদি সুস্থ রাখতে চান তাহলে আপনি শঙ্খকে ডেলি কীভাবে ফু দেবেন, আগে যে সমস্ত প্রাণায়ামগুলো করলাম, যে লাংসের যে ব্যায়ামগুলো দেখালাম, সেগুলো করার পরে আপনি শঙ্খ ফু দিন। তিনবার আপনি এরকম মারেন, আমাদের নিয়ম, বিশেষ করে মায়েদের বলছি, বয়স্কদের বলছি, শঙ্খ যদি ফু দেন এই লাং আপনার পরিষ্কার থাকবে। কীভাবে শঙ্খে শো দেবেন এবং ডেলি দেবেন, সকালে আর বিকালে।
নিঃশ্বাসটা আস্তে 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 আপনি নেবেন, হোল্ড করবেন, করে আস্তে করে ফু দেবেন। দিয়ে যত আস্তে আস্তে প্রথম আপনাদের অভ্যাস অনভ্যাসের দাস আপনার কম হবে, ধীরে ধীরে আপনার এটা বেশি হবে। সকালে দশ থেকে তিরিশ বার শঙ্খ ফু দিন, বিকালে দশ থেকে তিরিশ বার শঙ্খ ফু দিন। আপনার যে লাংয়ের প্রবলেম এই শীতকালে এসে গেছে, বিশেষ করে যারা ব্রঙ্কাইটিস রোগী তারা অনুলোম বিলোমগুলো করবেন, আর যেই ব্যায়ামগুলো দেখালাম এগুলো করবেন। করার পরে এইভাবে আপনি শঙ্খ ফু দিন। আমি দেখানোর জন্য অল্প দিলাম, দশ থেকে তিরিশ বার ডেলি দিন। প্রথম প্রথম খুব কষ্ট হবে, ভিতরে এমন কী হবে, অনেকে ব্রঙ্কাইটিস রোগীদের জ্বালন হবে, জ্বালা হবে। এই জ্বালার জন্য আপনি ভয় পাবেন না, কেন আপনি নিঃশ্বাস দেয়, কিন্তু খুব জোরে জোরে কিছু করতে হবে না। প্রথমে আস্তে আস্তে এরকমভাবে আস্তে আস্তে করুন, করতে করতে দেখবেন আপনার শ্বাস প্রশ্বাস খুব ভালো হচ্ছে, ব্রিদিংটা ভালো হবে। আপনার ব্রিদিং দরকার। ব্রিদিংয়ের আরও কিছু কিছু সমস্যা হয়, সেগুলো আমি ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, আপনি সেগুলো দেখে নিন। এইভাবে আপনি শঙ্খ ফু দিন। যারা বয়স্ক আছেন, বিশেষ করে চল্লিশের পরে ষাট সত্তর আশি, প্রত্যেকেরই বয়সের সময় শীতের সময় একটা। আর যারা অ্যাস্থমা আছে, যারা লাংয়ের প্রবলেম আছে, তারা একটু গরম ভাবটা নেবেন, গলায় একটা মাফলার ব্যবহার করবেন। আর কি করবেন, এই শঙ্খ ফু নিন, লাংয়ের ক্ষমতা বাড়ান। অভ্যাস মানুষের দাস। আপনি যদি লাংয়ের ক্ষমতা বাড়ান, আপনি আশি নব্বই একশো বছর অবধি আপনি ওই দমে দৌড়তে পারবেন ঘোড়ার মতো। এই বলে আমি শেষ করলাম। আর যেই সমস্তগুলো আপনাদের আগে আমি বলেছি, দেখিয়েছি, সেগুলো প্র্যাকটিস করে অভ্যাস করে, যেমন অনুলোম বিলোম, ভস্ত্রিকা, এই সমস্তগুলো করুন, করে আপনি শঙ্খ ফু দিন। কিছু না পারলে ডেলি সকালে ঘরে বসে তিরিশ বার শঙ্খ ফু দিন, দাঁড়িয়ে দিন, বসে দিন, বিকালবেলা তিরিশ বার দিন। এইভাবে প্র্যাকটিস করে আপনার দেখবেন লাংয়ের ক্ষমতা বাড়বে। শ্বাস প্রশ্বাস যখন আপনার ক্ষমতা বাড়বে, আপনার কাজে এনার্জি এসে যাবে। এটা হচ্ছে অক্সিজেন নিয়ে আমরা কি করি, নিঃশ্বাসটা নেই, অক্সিজেন নেই, নিয়ে হোল্ড করে তারপরে ধীরে ধীরে বাসি হয়। Thank you. যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দরকার হলে কমেন্ট করবেন, আমি কমেন্টে সব বলে দেবো।
আমি কেন বাজাবো? আপনি বাজান না।